হ্যালো।
হ্যালো।
হুম, বলো।
হ্যাঁ, কেমন আছো?
হুম, ভালো আছি।
হ্যাঁ, কি করতেছো?
এই তো বসে আছি।
ও, বাসার সবাই ভালো আছে তো?
সবাই ভালো আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছো?
হুম, করছি তো। তুমি করছো?
হ্যাঁ, এই তো আসলাম অফিস থেকে আইসা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে সেরা বসে আছি।
ও, কি খাওয়া দাওয়া করলা?
খাওয়া দাওয়া করছিলাম, রান্না করছিল আর কি, এমনি মাছ এইগুলা দিয়ে খাওয়া দাওয়া করছি।
ও আচ্ছা।
হ্যাঁ, কিছু বলবা আমাকে?
না, কি আর বলবো, কবে আসবা?
আসবো। এখনো মনে করো যে তেমন টাকা হয় নাই, বুঝছো? টাকা পয়সা কোনো রকম তোমাদের পাঠাইতে পারতেছি এরকম টাকাও ম্যানেজ করতে পারি নাই যে বাড়িতে যাবো, বুঝছো? যাইতে অনেক মনে চাই, থাকি একা বিদেশে, খুব একা লাগে, মানে সবাই থাইকেও যেন নাই এরকম, এক কথায় আপন স্বজন না থাকলেই চলে এরকমই।
হুম, তোমার এছাড়া না ভালো লাগে না, তুমি যত তাড়াতাড়ি পারো চলে আসো বাংলাদেশে।
আচ্ছা, মন খারাপ করো না। আর এমনিতে তোমার কিছু লাগলে সবসময় আমার জানায়ও, ঠিক আছে?
ঠিক আছে, আমার সব সময় যা লাগে না লাগে সব কিছুতেই তোমার আমি জানাবো।
নিজের প্রতি খেয়াল রেখো।
ঠিক আছে। কি হলো, কথা বলো না কেন?
উম, আমি আর কি বলবো, আমার তুমি বলো আমি শুনি।
আমি আর কি বলবো?
শুধু আমি সব বলবো, তুমি কিছু বলবা না? তোমার কিছু বলার নাই?
আমি আর কি বলবো, আমি তো চাই তুমি সব সময় ভালো থাকো, সুস্থ থাকো আর দেখে শুনে থাকো। কোনো টেনশন করো না, আমরা ভালোই আছি।
হ্যাঁ, এখানে থাকি একা, অনেক পরিশ্রম হয়, কষ্ট হয়। উম, পরিশ্রমে তো কখনো মানে তেমন কাউকে মনে করতে পারি না, কিন্তু কাজ শেষে যখন আসি তখন খুব একা লাগে।
ও, তুমি যত শিগগির পারো চালো চলো বাংলাদেশে চলে আসো, আমার আর ভাল লাগে না।
তখন হ্যাঁ, চেষ্টা করব খুব তাড়াতাড়ি আসার জন্য। বাড়িতে ঋণগুলো পরিশোধ করতে পারলে, অনেক টাকা ঋণ করে বিদেশে এসেছি, সেগুলো যদি পরিশোধ করতে পারি তাহলে চলে আসবো, চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখে শুনে থাকো, ভালো থাইকো।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থাইকো।
আচ্ছা।
আল্লাহ হাফেজ। আরো দিতে হইবো?
তাই কি করবো আর কি করবো?